থেকে বাঁচার জন্যে একটা কিছু আদব এবং কিছু আমল আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। এক নম্বরে তিনি বরকতের দোয়া করতে বলেছেন। আবু উমামা ইবনে সাহাল তিনি বলেন, তার পিতা সাহাল ইবনে হুনাইফ গোসল করছিলেন। গোসল করা অবস্থায় ওনার শরীরের রংটা খুবই ফর্সা ছিল, চামড়াগুলো খুব মসৃণ ছিল। হঠাৎ করে আমের ইবনে রাবিয়া নামে একজন সাহাবী দেখে ফেললেন, দেখে মন্তব্য করলেন, আরে সাহাল ইবনে হুনাইফের শরীরের রং আর কাপড়, গায়ের কী বলে যে চামড়া কত মসৃণ, ঘরের কোনায় লুকিয়ে থাকা বিবাহের উপযুক্ত বালিকা, যে সাবালিকা মেয়ে, তার শরীরের চামড়াও তো এত সুন্দর, এত চকমকে না। এই লেগে গেল বদনজর। তাৎক্ষণিকভাবে উনি ধপাস করে পড়ে গেলেন এবং তিনি ওই তো মন্তব্য করে চলে গেছে। উনি এখন ছটফট করা শুরু করে দিয়েছে। ছেলেকে ডেকে বললেন, জলদি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা, আমার এই বিপদের খবর দিয়ে, আমি এখন আমার অবস্থা কাহিল, কি জানি তার কোনো বদদোয়া লাগ এবারে বদনজর লাগলো কিনা, জলদি করে যা। তখন চলে গেল, জিজ্ঞেস করলো ছেলেকে, কেউ বদনজর দিয়েছিল? বলছিল যে আমির ইবনে রবিয়া বদদোয়া দিয়েছে, আর বদনজর করেছে, এই মন্তব্য করেছে। তখন আমিরকে ডাকা হলো। ডাকা হওয়ার পরে তিনি বললেন যে তোমাদের কি হয়েছে? আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমরা কেন তার তোমাদের একজন ভাইকে হত্যা করে ফেলো? ইয়া রাসূলুল্লাহ, কি হত্যা করলাম? যে তুমি যে এই মন্তব্য করলা, এই মন্তব্যের কারণে তো সে এখন মরে যাবে। তোমার এই বদ নজরের মন্তব্য তাকে কি ক্ষতিগ্রস্ত করেছে তুমি জানো? তো তুমি তখন এরকম দেখলা, ইযা রা আহাদুকুম মিন আখিহি মা ইউজিবুহু ফালিয়াদু লাহু বিল বারাকা আও হাল্লা বারাকতা লাহু, তুমি তাকে বরকতের দোয়া করলো না কেন? তুমি যদি বলতা বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু লাক, বারাকা আলাইক, এইরকম একটা কথা যদি বলতা, তাহলে তোমার বদ নজরের আসর থেকে আল্লাহ তাকে হেফাজত করত। তার দেখতে পেরেছেন? এখন বদ নজর শুধু আরেকজনের ব্যাপারে না, নিজেদের ব্যাপারে হয়ে যেতে পারে। তিনি আরেকটি হাদিসে বললেন, ইযা রাআ মিন নাফসিহি আও মালিহি আও ওয়ালাদিহি আও আখিহি আও গায়রি যালিক মিম্মা ইয়াজিবুহু ফায়াদউ লাহু বিল বারাকা। যে কেউ যদি দেখে তার নিজের ব্যাপারে কোনো কিছু খুব চমৎকার লাগছে, আমার স্বাস্থ্য তো আগে থেকে মাশাআল্লাহ অনেক ভালো হয়ে গেছে, এরকম মনে করে বসে, আমি তো মনে হয় দিন দিন জওয়ান হচ্ছি, এরকম ভাব চলে আসে। আর নিজের ছেলে, আমার ছেলে তো মাশাআল্লাহ মানে টপটপ করে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, খুব নাদুস নুদুস চেহারা হয়ে গেছে, নিজেদের নিজের দোকানের অনেক বিজনেস বেড়ে গেছে। এখন এগুলো দেখে নিজের চোখের নিজের মনের বদদোয়া বদনজর লেগে যেতে পারে। আল্লাহুম্মা বারিকলি, আল্লাহুম্মা বারিক লাহু, এইভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহুম্মা বারিক ফি মালি। নিজের যদি ক্ষতি হয়ে যায় তাহলে আরেকজনের ক্ষতি হওয়া তো আরও ইজি। এখন আমরা আসেন যে এই যে বদনজরের কথা বললাম আর যাদুটোনার এগুলোর কথা বললাম, এইগুলোর থেকে হেফাজতের জন্যে এবং যা আর যাবতীয় দুশ্মনী থেকে, হাসাদ থেকে, এই বদনজরের সঙ্গে হাসাদের সম্পর্ক আসে। দুই রকম বদনজর আছে, একটা হিংসুকের বদনজর আর একটা বিনা হিংসার বদনজর। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। হিংসুকের বদনজর হলো, আরে আমার দুশ্মন এত বড়, এত উন্নতি তার কেমনি হয়, আমার সহ্য হয় না, হিংসা মন থেকে বিদ্বেষ চলে আসে, এইটা আরো মারাত্মক। আবার কিছু আছে বিনা হিংসায়, এমনি বললাম যে নিজের ব্যাপারে তো কারো হিংসা হওয়ার কথা না, নিজের ছেলে মেয়ের ব্যাপারে হিংসা হবে। মা যদি বাচ্চাকে দুধ খাওয়ায়, বাচ্চা খুব ভালো করে দুধ খেয়েছে, তাহলে মা নিজে বলতে হবে বারাকাল্লাহ ফিক, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, এরকম কিছু বলতে হবে। মায়ের তো কোনো হিংসা নাই, বিনা হিংসায় নজর লাগে। আর অন্যরা যখন বলে, কোনো কোনো মহিলাকে মারা ছেলেদেরকে দুধ খাওয়াইতে একটু লুকাই লুকাই খাওয়াবেন, অন্যদিকে দেখাবেন না সহজে, দেখায় দেখে খাওয়ালে বলে কি জানেন, আরেক মহিলা বলে, আরে আপনার বাচ্চাদের যে ভালোই দুধ খায়, আমারটা তো খাওয়াইতেই পারি না একেবারে। এই হয়ে গেল কাজ। এখন ঘরে গিয়ে দেখবো যে খবর হয়ে গেছে। এইভাবে হিংসা চলে আসে অনেক সময়। বিনা হিংসাতে বললে, বলি না যে সবাই হিংসুক, কোনো সময় বিনা হিংসাতে বললেও লাগে, আর হিংসা করে বললে আরো বেশি লাগে। আচ্ছা, এখন আসেন এই যে এই জাতীয় ক্ষতির থেকে, বিশেষ করে এই যে জাদু টোনা থেকে, দুশ্মনী থেকে, হিংসা থেকে, রুকিয়া থেকে, কি বলে আপনার বদনজর থেকে বাঁচার জন্যে যে সমস্ত জিনিস আমাদেরকে প্রোটেকশন দেবে, আমাদেরকে রক্ষা করবে, সেই জিনিসের দিকে আসতে হবে। তাহলে আমাদেরকে কুফরি আকিদা, শিরক থেকে, বেদাত থেকে, কবিরা গুনাহ থেকে, দ্বীনের বিরোধী সমস্ত জিনিস থেকে দূরে থাকতে হবে। নিজেদের জীবনে ইসলামের আমল করতে হবে, নামাজের পাবন্দ, Quran তেলাওয়াত বেশি করে করতে হবে, জিকির দোয়া ইত্যাদি করতে হবে। আর যে সমস্ত কাজে শয়তান খুশি হয় এই সমস্ত কাজ থেকে দূরে থাকতে হবে। গান বাজনা, সিনেমা, ফিল্ম দেখা, শয়তান খুশি হয় কিনা? তো শয়তানের খুশি করলে তার ঢুকার রাস্তা আপনার ঘরের সঙ্গে কানেক্ট কানেক্টেড হয়ে গেল, দরজা খোলা হয়ে গেল আপনার ক্ষতি করার জন্যে। তাহলে ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের দুশ্মন, তাকে তোমরা দুশ্মন হিসাবেই গ্রহণ করো। এরপরে এখন নিজেদের প্রোটেকশনের জন্য এই যে বিভিন্ন আমলের কথা দুইজন স্পিকার আগে বলে গিয়েছেন, নিয়মিত এই আমলগুলো করা, রুকিয়া আমলগুলো করা, সুস্থ থাকা অবস্থায়ও করা, আর অসুস্থ হয়ে গেলে তো করতেই হবে। এরপরে অসুস্থ হয়ে গেলে এখন কি কি আমল করতে হবে, রুকিয়া করতে হবে। এই যে Quran শেফা ও রহমাতুন লিল মুমিনিন, Quran কি? শেফা এবং রহমত। তো এই Quran হচ্ছে শেফা। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, মান লা ইয়াশফিহিল Quran ফালা শিফা লাহু ওয়া মান লাম ইয়াকফিহি ফালা কাফাহুল্লাহ। যে ব্যক্তিকে Quran কোনো শেফা দেয় না, তার কোনো শেফাই নাই জীবনে। আর যে ব্যক্তিকে Quran যার জন্য যথেষ্ট হবে না, তার কোনো জিনিসই তার যথেষ্ট হবে না। তো এখন এই রুকিয়ার জন্য রুকিয়া সেন্টারের কথা এসেছে, বিভিন্ন অথেন্টিক রাকিগণ আছেন, এই তাদের আমরা টাইম টু টাইম নেব। তবে রুকিয়ার রাকির উপরে নির্ভর হওয়ার জন্য বলে নাই, মাঝে মধ্যে খুব কষ্ট হয়ে গেলে হেল্প নিতে হবে, কিন্তু আসলে নিজে জানতে হবে রুকিয়া কেমনে করে, রুকিয়া কী জিনিস। রুকিয়ার জন্য এই যে বই এবং অনেক সুন্দর ইনফরমেশন আছে, জাদু ও তার প্রতিকার। এই বইটা কার কার কাছে আছে? অল্প কিছু লোকের কাছে আছে। সবার জন্য পড়া আমি বলতে চাই না যে ফরজ, কিন্তু এই কথা বলতে পারি সবার জন্য পড়া জরুরি। এটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন, কোথায় ক্ষতি হচ্ছে আপনার, কোথায় কীভাবে বাঁচবেন ক্ষতি থেকে, এটা আপনাকে অনেক হেল্প করবে। জাদু ও তার প্রতিকারে আমাদের এই শেলফে পাওয়া যাবে। আর এটার ইংলিশ ভার্সন হচ্ছে আপনার ছেলে মেয়েদের জন্য, তাদেরকে পড়তে দিবেন, Sword Against Black Magic and Evil Magicians. নিজেকে নিয়মিত আমল করতে হবে। আর কারো এই সমস্যা হয়ে গেলে, বদনজর লেগে গেলে, রুকিয়া আপনার যাদুটোনা এই জাতীয় কোনো সমস্যা পড়ে গেলে, তাহলে এর জন্য যে রুকিয়া করতে হবে এটা নিজে করতে হবে, প্রত্যেক দিন করতে হবে বা টাইম টু টাইম করতে হবে। এই জন্য শুধু রাকির উপরে ভরসা করে আসলে হবে না। এরপরে এর পাশাপাশি এসেছে যে ইমান আল্লাহর উপরে থাকা, আল্লাহর উপর ভরসা করা, যে আল্লাহই অসুখ দেন, ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ আমাকে সুস্থ করবেন। আর আল্লাহ কিছু তাকদিরের ফয়সালা আমাকে মেনে নিতে হবে। এই পরীক্ষা পাশ করলে, মুসিবত সবরের সাথে নিলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন, একটু আগে মাওলানা বলেছেন। এরপরে ওই যে মহিলা সবর করতে বলতে চেয়েছেন, সবরের বিনিময়ে আল্লাহর কাছে কি পাওয়া গেছে আপনারা শুনেছেন। এরপরে হচ্ছে এখলাস, সহি নিয়তে এই আমলগুলো করা এবং যে কোনো আমল সহি নিয়তে করা, সুন্নত তরিকার ভিতরে থাকা, সুন্নতের বাইরে না যাওয়া, বিদাতের দিকে না যাওয়া। তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেছেন লাইসা আলাকা আলাইহিম সুলতানুন ইল্লা মান ইত্তাবাকা মিনাল গাওয়িন। সে যে বলেছে সবাইকে সে জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ তাআলা বলেছে তুই সবাইকে নিতে পারবি না, যারা তোকে অনুসরণ করবে শুধু তারা যাবে জাহান্নামে, বাকিদেরকে আল্লাহ হেফাজত করবেন। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহর মুখলেস বান্দাদেরকে সে নিতে পারবে না, শয়তান নিজেই বলেছে। তাকওয়া জীবনে বাড়তে বাড়তে বাড়াতে থাকা, ইস্তিগফার তওবা বেশি করে করা। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আযান সময় হয়ে গেছে, ওকে। শয়তানদেরকে যখন শয়তানরা কাউকে অ্যাটাক করে বসে, সেই শয়তানের মানে তার উপরে পজেশন হয়ে গেছে, আসর হয়ে গেছে, জাদু শিকার হয়ে গেছে, তখন তারা বেশি করে আল্লাহর দিকে আসে, তওবা ইস্তিগফার করে, তাহলে তারা দেখতে পায় যে তারা কোথায় ভুল করেছে, আল্লাহ তাআলা তাদেরকে হেল্প করেন। আল্লাহর জিকির বেশি করে করার কথা আছে, সকাল সন্ধ্যা জিকিরগুলো ইত্যাদি পড়া, এরপরে ওযুর হালতে থাকা, এরপরে ঘর থেকে বাইর হওয়া, ঘরে ঢুকার, টয়লেটের আগে পরে সুন্দর সুন্দর এই যে হাদিসগুলো আপনারা শুনেছেন, খাওয়ার আগে পরে কথা এসে শুনেছেন। এরপরে গাড়ি ঘোড়ায় উঠার দোয়া থেকে শুরু করে স্বামী স্ত্রী মেলামেশার দোয়া থেকে শুরু করে ঘর প্রতিদিন সন্ধ্যায় বন্ধ করে দরজা বন্ধ রাখা, জানালা বন্ধ করে রাখা সন্ধ্যেবেলায়, ওই সময় ইবলিশ শয়তানগুলো ঘোরাঘুরি করে, ছেলে মেয়েদেরকে ঘরে ঢুকাই রাখা ফেলানো। সূর্য ডুবার সময় ঘরের দরজা খোলা রাখা, জানালা খোলা রাখা ঠিক আছে? ন, বন্ধ করতে হবে কিছু সময়ের জন্য, মিনিট দশেক আগে সূর্য ডুবার, সূর্য ডুবার সময় আরও মিনিট দশেক, এরকম প্রায় দশ বিশ মিনিটের মতো বন্ধ রাখা। শয়তান সময় আনাগোনা করে, ছেলে মেয়েগুলোকে ওই সময় খেলাধুলা করতে বাইরে ছেড়ে দেওয়া রাস্তা রাস্তায় ঠিক না, ঘরে ঢুকাতে হবে, এগুলোর আমল করতে হবে তাদের হেফাজতের জন্য। ঘরের খাবার রাতের বেলায় না ঢেকে রাখা যাবে না, তাহলে কে খায়? শয়তান খায়। ওই খাবার খেলে ক্ষতিগ্রস্ত হবে। শেখ বিন ওসাইমিনকে, মোহাম্মদ ওসাইমিনকে জিজ্ঞেস করা হয়েছে যে খাবার ঢাকতে মনে নাই, সারা রাত আনকাভার ছিল, তিনি এগুলো খেয়েও না, কুকুর বিড়ালকে দিয়ে দাও। এখন এটা কুকুর বিড়াল তো নাই দেওয়ার জন্য, এই জন্য সাবধান, ঢেকে রাখতে হবে। আমরা ছিলাম যে এই।